মাটির দোতলা বাড়ির প্রধান বৈশিষ্ট্য হল এটি শীতকালে উষ্ণ এবং গ্রীষ্মকালে শীতল থাকে, কারণ মাটির উচ্চ তাপীয় ভরের কারণে এটি তাপ শোষণ ও ধারণ করতে পারে। এর সৌন্দর্য প্রাকৃতিক উপাদান যেমন স্থানীয়ভাবে প্রাপ্ত মাটি ও খড় ব্যবহার এবং আলপনা ও নকশা দিয়ে সজ্জিত করা হয়, যা একে ঐতিহ্যবাহী দৃষ্টিনন্দন করে তোলে। মাটির দেয়াল তাপ শোষণ করে এবং ধীরে ধীরে ছেড়ে দেয়, ফলে শীতকালে ঘর গরম থাকে এবং গ্রীষ্মকালে থাকে ঠান্ডা। মাটির দেয়াল আর্দ্রতা নিয়ন্ত্রণ করে এবং ঘরের ভেতরের বাতাসের মান উন্নত করে, যা স্যাঁতসেঁতে ভাব ও ছত্রাক জমাট বাঁধতে বাধা দেয়। বাড়ির গায়ে গৃহিণীরা সুন্দর সুন্দর আলপনা বা নকশা এঁকে এর সৌন্দর্য বাড়িয়ে তোলেন। নকশা ও কারুকাজের মাধ্যমে তৈরি এই বাড়িগুলো দেখতে দৃষ্টিনন্দন ও আরামদায়কও হয়। প্রয়োজন অনুযায়ী কাঠ বা বাঁশের সিলিং দিয়ে তৈরি করে একে দোতলা পর্যন্ত করা যায়। সঠিকভাবে নির্মাণ করা হলে এটি দীর্ঘস্থায়ী হয় এবং ঝড় বৃষ্টি থেকেও সুরক্ষা দেয়। মাটির দোতলা বাড়ি গ্রাম বাংলার এক সময় ঐতিহ্য ও সংস্কৃতির প্রতীক ছিল। এটি প্রকৃতির সাথে মিশে থাকে এবং একটি শৈল্পিক রূপ ধারণ করে। বন্ধুরা, এই মুহূর্তে যে জিনিসটি আপনারা দেখতে পাচ্ছেন, এই জিনিসটা আপনাদের আঞ্চলিক ভাষায় এটাকে কি বলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।